আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নির্বাচন আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন শেষ হবে না, বলছেন আমির খসরু। এদিকে গণভোটকে নির্বাচনের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছে সরকার, অভিযোগ তাহেরের। জানাবো দিল্লিতে নেতাকর্মীদের সঙ্গে হাসিনার বৈঠকের খবর ভুয়া। ব্রাহ্মণবাড়িয়ায় দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ, আহত পনেরো। এবং সর্বশেষ জানাবো নির্বাচন হলে ক্ষমতা থাকবে ভারতের কাছে, বলছেন ফরহাদ মজহার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন শেষ হবে না, বলছেন আমির খসরু। নির্বাচন আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন শেষ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজকের বিএনপিকে মনে রাখতে হবে, এখনও আন্দোলন শেষ হয়নি। আগামী দিন চার পাঁচ মাস পর্যন্ত দেশের নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত আগামী ফেব্রুয়ারি মাসে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার গঠন না হবে ততক্ষণ পর্যন্ত বিএনপির আন্দোলন শেষ হবে না। গত সতেরো বছর আমরা যেভাবে ঐক্যবদ্ধ থেকে বিএনপির বিজয় ছিনিয়ে এনেছি, একইভাবে ঐক্যবদ্ধ থেকে বিএনপির বিজয় ছিনিয়ে আনতে হবে। তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায় বাংলাদেশের মানুষ, সুতরাং উত্তর একটাই, ঐক্য ভাঙার কোনো সুযোগ নেই। তিনি বলেন, যারা আগামী নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, নির্বাচনকে বিলম্বিত করতে চায়, তাদের সাত নভেম্বরের চেতনায় ঐক্যবদ্ধ হয়ে পরাজিত করতে হবে। আমির খসরু বলেন, মনে রাখতে হবে, এই ঐক্যবদ্ধ বিএনপি শেখ হাসিনার পতন ঘটিয়েছে, একইভাবে ঐক্যবদ্ধ থেকে বিএনপির বিজয় ছিনিয়ে আনতে হবে। আমির খসরু বলেন, আমার সামনে যারা আছে তারা গত পনেরো বছর জ্বলে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়েছে। আমরা বিএনপির নেতাকর্মীরা জ্বলে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়েছি। এই খাঁটি সোনায় যেন কোনো খাদ না লাগে, কেউ যাতে প্রশ্ন তুলতে না পারে। মনে রাখতে হবে, এই ঐক্যবদ্ধ বিএনপি শেখ হাসিনারই পতন ঘটিয়েছে। গণভোটকে নির্বাচনের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছে সরকার, অভিযোগ তাহেরের। অন্তর্বর্তীকালীন সরকার চালাকি করে গণভোটকে জাতীয় নির্বাচনের তারিখের কাছাকাছি নিয়ে যাওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
সরকারকে উদ্দেশ্য করে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জনগণের দাবি আগে গণভোট, ওনারা একটা চালাকি করছে। আমি চালাকি শব্দটাই বলছি, চালাকি বোধহয় অত খারাপ না যে করব, করছি, এই সেই করতে করতে এটাকে জাতীয় নির্বাচনের তারিখের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তখন বলল আর কোনো সময় নেই। আমি এক বিশ্লেষকের সঙ্গে আলাপ করেছি, তিনি বলেছেন তফসিল ঘোষণা হলে জাতীয় নির্বাচন ও গণভোট আলাদা হতে আলাদা কোনো আইনগত বাধা নেই। সুতরাং ঠেলে ঠুলে কত দূরে নেবেন, তারপরেও গণভোট করার সময় থাকবে এবং গণভোটের পরই জাতীয় নির্বাচন হবে। বিএনপি সহ কয়েকটি দল চায় আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের দিনই জাতীয় গণভোট অনুষ্ঠিত হোক। কিন্তু জামায়াত সহ ধর্মভিত্তিক আটটি রাজনৈতিক দল নির্বাচনের আগেই গণভোটের আয়োজনের দাবি যুগপৎ আন্দোলনে নেমেছে। বিএনপিকে উদ্দেশ্য করে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, যারা জাতীয় নির্বাচনের আগে গণভোট চায় না তারা কেন চায় না সেটি জামায়াত জানে। ডাকসুর নির্বাচনের পর তারা আর কোনো নির্বাচন মানতে পারেনি, তারা আর কোনো টেস্ট কেসে তারা যেতে চায় না, কারণ গণভোট নির্বাচনের আগে হলে আশি শতাংশ লোক সংস্কারের পক্ষে ভোট দেবে। তাহের বলেন, জামায়াত ফেব্রুয়ারিতে নির্বাচন চায়, কিন্তু তার আগে গণভোট চায়। জনগণ গণভোট না এর পক্ষে ভোট দিলে জামায়াত সেটি মেনে নেবে। জামায়াতের এই নেতা বলেন, অনেকে এখন বলে আজকের বিএনপি জিয়াউর রহমানের বিএনপি নয়। জিয়াউর রহমানের হাতে প্রতিষ্ঠিত পাওয়ার পর বিএনপি বড় দল ছিল। তার স্ত্রী বেগম খালেদা জিয়া যখন সক্রিয়ভাবে এই দলের নেতৃত্বে ছিলেন তখন বিএনপির অনেক জনপ্রিয়তা ছিল। এখনও বিএনপি অনেক বড় দল, কিন্তু জিয়াউর রহমান বা খালেদা জিয়ার সময়ের মতো জনপ্রিয় কিনা প্রশ্ন দেখা দিয়েছে। দিল্লিতে নেতাকর্মীদের সঙ্গে হাসিনার বৈঠকের খবর ভুয়া। সম্প্রতি ভারতের নয়াদিল্লিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে এবার প্রকাশ্যে বৈঠক করলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শীর্ষক দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। হিউম্যান স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ভারতের নয়াদিল্লিতে শেখ হাসিনার প্রকাশ্যে আসার দাবিতে প্রচারিত ভিডিওটা সাম্প্রতিক সময়ের নয়। প্রকৃতপক্ষে গত বছরের জানুয়ারি মাসে bangladesh গণভবনে নির্বাচনের পর দেশি বিদেশি সাংবাদিকদের ও পর্যবেক্ষকদের সঙ্গে একটি সৌজন্য সাক্ষাৎ ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেই মত বিনিময় সভার ভিডিও এটি। এই বিষয়ে অনুসন্ধানে হুসাইন আহমেদ নামক একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে গত বছরের আট জানুয়ারি প্রচারিত একটি ভিডিও পাওয়া যায়। উক্ত ভিডিওটির সঙ্গে আলোচিত ভিডিওটির মিল রয়েছে। উক্ত ভিডিওর ক্যাপশনে বলা হয়, গত বছরের আট জানুয়ারি শেখ হাসিনা দেশি বিদেশি সাংবাদিক ও পর্যবেক্ষকদের সঙ্গে গণভবনে নির্বাচনরত মত বিনিময় করেন। মত বিনিময়ের শুরুতে প্রধানমন্ত্রী ঘুরে ঘুরে সকলের সঙ্গে কুশল বিনিময় করেন। সেই সময়কার ভিডিও এই ভিডিও তখন একই ভিডিও তখন একই দাবিতে দেওয়া হয়। আরও পোস্ট খুঁজে পাওয়া যায়। এছাড়া গত বছরের আট জানুয়ারিতে ইন্ডিপেন্ডেন্ট টিভি ও কালবেলায় প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, আট জানুয়ারি গণভবনে দেশি বিদেশি সাংবাদিক ও পর্যবেক্ষকদের সঙ্গে শেখ হাসিনা একটি সৌজন্য সাক্ষাৎ ও মত বিনিময় সভা করেছিলেন। অর্থাৎ প্রচারিত ভিডিওটি সাম্প্রতিক সময়ের নয়। সুতরাং গত বছর গণভবনে দেশি বিদেশি সাংবাদিক ও পর্যবেক্ষকদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও মত বিনিময় সভার ভিডিওকে সম্প্রতি ভারতের নয়াদিল্লিতে শেখ হাসিনা প্রকাশ্যে আসার দৃশ্য দাবিতে প্রচার করা হচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা। ব্রাহ্মণবাড়িয়ায় দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ, আহত পনেরো। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে পনেরো জন আহত হয়েছে বলে জানা গেছে। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছেন, বিকেলে দক্ষিণ আরিফাইল ও ফকিরহাটি গ্রামের শিশু কিশোরেরা ফকিরহাট গ্রামের একটি মাঠে খেলাধুলো করছিল। খেলাধুলা করার সময় ফকিরহাটি গ্রামের এক ছেলে দক্ষিণ আরিফাইল গ্রামের তারা মিয়ার ছেলে মামুনকে মারধর করে। এরই জের ধরে দুই দল গ্রামবাসী টেটা বল্লমসহ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে খেলাধানি জমিতে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই সময় ইটপাটকেল নিক্ষেপ আর ধাওয়া পাল্টা দেওয়ায় চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোর্শেদুল আলম জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। নির্বাচন হলে ক্ষমতা থাকবে ভারতের কাছে, বলছেন ফরহাদ মজহার। রাষ্ট্রচিন্তক ও কবি ফরহাদ মজহার বলেছেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে ছাত্র তরুণেরা যেভাবে কার্যক্রম পরিচালিত করছে তাতে তারা ভুল করেছেন। তার কারণেই দেশে একটি নির্বাচনবাদী বয়ান গড়ে উঠেছে। এই নির্বাচনকারীরা আবারও সেই পুরনো কথাই বলছে, বাংলাদেশের সব সমস্যার সমাধান হয়ে যাবে যদি ক্ষমতা লুটেরা মাফিয়াদের হাতে তুলে দেওয়া না হয়। তারা বলছে, একটি বৈধ ক্ষমতা প্রতিষ্ঠার জন্য নির্বাচন প্রয়োজন এবং আন্তর্জাতিক সমাজ তা স্বীকৃতি দিয়ে হাততালি দেবে, কিন্তু নির্বাচনের পরে ক্ষমতা তরুণদের থাকবে না, ক্ষমতা থাকবে ভারতের কাছে। ফরহাদ মজহার বলেন, সংবিধান তো কলোনিয়াল লোকজন করেছে, আমি আপনাকে শাসন করব, তাই আমি আইন বানাবো। আর জনগণ যখন নিজেরাই নিজেদের শাসনের পদ্ধতি আবিষ্কার করে, এটাকে বলে গঠনতন্ত্র। এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার প্রথম কাজ হচ্ছে এই ধরনের আলোচনাগুলো, আমরা কি ভুল করছি, আমরা ঠিক করব কি করা যাবে, সেই ভুলের দায় নিতে হবে সকলকে, কিন্তু ভুল যে করেছি এটা স্বীকার করতেই হবে। পাঁচ তারিখে আমরা যেভাবে সরকার গঠন করেছি তাতে ভুল ছিল, তারা তার সঙ্গে জড়িত ছিল।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দেন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।